আসসালামু আলাইকুম। দেখেন কিনে আসছি কারিজমা ডিজিটাল লোন থ্রি পিস পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে ঈদ কালেকশন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এইটা দেখি তো, এই ড্রেসটা প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। আর এই ড্রেসগুলো মাত্র প্রাইস নেবো আমরা 750 টাকা। যে ড্রেসগুলো মার্কেটে 1000 টাকা 1100 টাকা বিক্রি হয়, সেই ড্রেসগুলো আমরা মার্কেট থেকে আপনাদের কাছ থেকে নেব মাত্র 750 টাকায়। খুবই সুন্দর ড্রেস দেখেন। তবে মিনিমাম যে কোনো 4 পিস নিলেই আপনারা 750 করে পেয়ে যাবেন। 750 টাকায় 4 পিসের প্যাকেজ নিতে হবে। এটা দেখেন খুবই সুন্দর, 750, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন। একেবারে বিগ ধামাকা কালেকশন, বিগ ধামাকা প্রাইজে মাত্র 750 টাকা। 750, খুবই সুন্দর ড্রেস, 750 টাকা। 4 পিসের প্যাকেজ নিলে 750 করে আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস। কালেকশনটা দেখেন কত সুন্দর, 750, মাত্র 750 টাকা। একেবারে পিওর ডিজিটাল প্রিন্ট, 750 টাকা। এটা দেখেন 750, খুবই সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750 টাকায়। ঝটপট অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর collection. Charisma digital lawn, Charisma digital lawn three piece, সবচাইতে সেরা কালেকশন, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচাইতে সেরা হিট কালেকশন, 750। এটা দেখেন 750 টাকা হোলসেল প্রাইজে, মাত্র 750। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তবে ঈদের আগে যারাই নেবেন বিকাশে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 750। এই ডিজাইনটা দেখেন একেবারে মার্কেটে সবচাইতে ভাইরাল এবং সবচেয়ে সুন্দর একটা ডিজাইন, মাত্র 750 টাকায়। খুবই সুন্দর কালেকশন, 750 টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 750 টাকায় কত সুন্দর ডিজাইন দেখেন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। 750 টাকা, মাত্র 750, একেবারে ইউনিক কালেকশন, ইউনিক কালেকশন দেখার মতো ড্রেস, 750 টাকা। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এই ডিজাইনটা দেখেন একেবারে মারাত্মক সুন্দর একটা ডিজাইন, মাত্র প্রাইস 750 টাকা, মাত্র প্রাইস 750 টাকা। খুবই সুন্দর কালেকশন, 750, একেবারে ইউনিক দেখার মতো ড্রেস, 750 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর হিট কালেকশন, 750 টাকা, মাত্র 750 টাকা দিচ্ছি আপনাদেরকে সবচাইতে সেরা টপ হিট একটা কালেকশন, মাত্র 750। এইটা দেখেন 750 টাকায় প্রত্যেকটা ডিজাইন, একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস, 750 টাকায়, 750, মাত্র 750 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ, একেবারে দেখার মতো ফাটাফাটি কালেকশন, 750, 750 টাকায়। কার কার চাই ড্রেসগুলো ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। পছন্দের সেরা কালেকশনটি কি মিস করবেন না, এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। 25 রোজার পরে আর অর্ডার নেওয়া হবে না, যারা যারা নিতে চান এখনই নিয়ে নেন। 750 টাকায় অসম্ভব সুন্দর দেখার মতো সবচাইতে সেরা হিট কালেকশন, 750, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর এবং দেখার মতো হিট কালেকশন, মাত্র 750 টাকায়। কার কার চাই? মাত্র 750 টাকায় ঈদ স্পেশাল কালেকশন, 750, মাত্র 750 টাকায় ঈদ স্পেশাল কালেকশন, 750, মাত্র 750, প্রাইস মাত্র 750, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, 750 টাকায়। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, যারা দোকান আসতে চান দোকান আসতে পারেন। আগামী শনিবার পর্যন্ত আমাদের দোকান ওপেন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।